গতকাল অর্থাৎ 23শে জানুয়ারি ছিল বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। আর এই বিশেষ দিন উপলক্ষে দমদম আটাপাড়া পঞ্চমুখী বালাজি মন্দিরের তরফ থেকে শ্রী রাখেশ শর্মা এক মহতি সামাজিক উদ্যোগ নেন। এখানে সকল শ্রেণীর গৃহ পরিচালক, পরিচালিকা, মূক ও বধির ভাই বোন, শিক্ষক শিক্ষিকা, রিক্সা চালক ভাইদের সম্মাননা প্রদান করা হয়।
আমাদের কাছে খুব গর্বের দিন। জাতির আমাদের বীর সেনানী যে নেতাজি সুভাষচন্দ্র বসু, তার এই জন্মদিনে সমাজের যে পিছিয়ে পড়া মানুষ, শুধু পিছিয়ে পড়া মানুষ বলবো না, সমাজের যারা এক শ্রেণীর মানুষ, যারা দৈনন্দিন আমাদের জীবনে তারা বিভিন্নভাবে আমাদের কাজে লাগে। কেউ হয়তো অটো চালক ভাই আছেন, কেউ হয়তো রিক্সা চালক ভাই আছেন, কেউ হয়তো বাড়িতে কাজের পরিচারিকা আছেন, বা কেউ হয়তো অন্যভাবে সমাজের সমাজ বন্ধু আমাদের যারা যারা প্রতিদিন সকালবেলা ডোর টু ডোর বাড়ি থেকে কালেকশন করেন, বাড়ির নোংরা কালেকশন করেন। একটা দিন যদি ছুটি থাকে, যেমন আজকের দিনটা ছুটি, আপনি দেখবেন যে আজকে বহু জায়গায় বহু নোংরা পড়ে আছে, পরিষ্কার হয়নি, কারণ আজকে তাদের ছুটির দিন, তারা কাজ করেনি, আজকে কাজ তাদের ছিল। তো সেরকম মানুষদেরকে সম্বর্ধনা দিচ্ছে, এটা একটা ভালো জিনিস, ভালো কাজ, ভালো দিক। এখানে দাঁড়িয়ে এই কাজের সূত্রে এখানে কিন্তু কোনো রাজনীতি বা কোনো ভেদাভেদ, কোনো রং, কোনো দল, কোনো কিছু নেই। এখানে এটা হচ্ছে সমাজের মানুষের, পিছিয়ে পড়া মানুষের জন্য কাজ করা। আর এই কাজে যারা কাজ করেন, এরকম কাজ যারা করেন, তারা নিশ্চয়ই সমাজের মানুষের আশীর্বাদ পাবে। সেই সমস্ত মানুষের আশীর্বাদ তারা মাথায় নিয়ে কাজ করবে। পঞ্চমুখী বালাজি মন্দির আমার এটা ওয়ার্ডের মধ্যেই, আমার বাড়ির কাছে একদম পাশেই।
আজকে 23শে জানুয়ারি, আপনারা জানেন নেতাজি সুভাষচন্দ্র বোস আমাদের জন্য কি করেছে। আজকে দিনটা আমাদের দেশ জুড়ে পালিত করা হয়। আজকে আমরা সকালে মেডিকেল ক্যাম্প রেখেছিলাম, তার মধ্যে সুগার, প্রেশার, ইসিজি, ডেন্টাল, তারপরে হচ্ছে গাইনোর ডাক্তার ছিলেন। এই অঞ্চলের বহু মানুষ ফ্রি চিকিৎসা ছিল, সবাই এসে দেখিয়েছে, দেখিয়ে খুব খুশি হয়েছে। তারপরে যেটা ছিল আমাদের প্রোগ্রাম, নো ক্যাশ কাউন্টার আমরা নাম দিয়েছিলাম, একটা স্টোর বানিয়েছিলাম, নো ক্যাশ কাউন্টার নাম ছিল হেডিংটা আমাদের। তো আজকাল যে কোনো দোকানে ক্যাশ কাউন্টার ছাড়া দোকান হয় না। তো আমরা কেন নামটা দিয়েছিলাম, ওইখানে যারা যারা মুদিখানার যাবতীয় জিনিস ছিল, যেমন হলো চাল, ডাল, মুড়ি, এই অঞ্চলের সব মানুষরাই এসে ওই স্টোর রুমে দিয়ে গেছিলো। তাই আজকে আমরা 500 থেকে 600 মানুষকে দিতে পারলাম।
মানুষে এত দিয়েছে, উপচে পড়ছিল, লাস্টে আমাকে না বলতে হয়েছে, না আমাদের আর কোনো জিনিস দেবেন না, যা হয়েছে এটা প্যাকেট করব, অনেক মানুষকে দিতে পারবো। আজকে 500 মানুষকে আমরা দিলাম। তাই আমাদের 20 নম্বর ওয়ার্ডের সকল নাগরিককে অসংখ্য ধন্যবাদ, যত ব্যবসায়ী আছে তাদেরও ধন্যবাদ। তারা হাতে তুলে এখানে আটা, কলগেট, চাউমিন সবাই দিয়ে গেছে, সব বাড়ি বাড়ির থেকে দিয়ে গেছে, বিন্দু বিন্দু দিয়ে সিন্ধু ভরেছে। আজকে বহু মানুষকে দিতে পেরেছি। নিরী।
দমদম আটাপাড়া থেকে সঞ্জিত সরকারের রিপোর্ট, সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।